শিক্ষা সফরত গেছনু বা রাজশাহী সাফিনা পার্কত, তোমরা কে কে গেছিন? সে আর কইও না, এতই দূরে। আমি ভাবিসনু রাজশাহী শহরের মধ্যেই ব্যান। তে জানি না, আমার আবার বাস জার্নি সমস্যা হয়। আইদে দেখো, ঢোকার জন্য কত বড় লাইন করে থুইছে বাবা, এতই ভিড়। বেশি মানুষের সমাগম আমার আবার ভাল লাগে না। সব সময় আমার নিরিবিলি ভাল লাগে। পার্কত যামো, কত সুন্দর নিরিবিলি একটা জায়গা, বসে থেকে দশ টাকার বাদাম নেবো আর খামো, প্রকৃতি দেখমো, বাতাস খামো, কত ফাইন লাগবে কও। তা লয় এটি আসে একটা লম্বা লাইন দেখে আমার এনার্জি শেষ হয়ে গেছে সাফিনার মধ্যে ঢোকার। তো তারপরে আইদে আইদে ঢুকাই গেনু। তাই আইদে ভিতরে ঢুকা দেখি তি ফাইন ফাইন সুন্দর সুন্দর জায়গা, এলা দেখা মনটা ভালোই হয়ে গেল। তে আমি আবার ভাবনু আমি একাই দেখমু তোমাকে ছাড়া, তো এই জন্য আবার ভিডিও করিচ্ছি তোমাকে মধ্যে শেয়ার করে দেবো জন্যে। তো এটা মূলত অনেকদিন আগেরই ভিডিও, তোমাকে এডিট করার জন্যে তোমাকে মধ্যে শেয়ার করবা মনে নাই, তাই দেখো এখন লও ভালো করে দেখো। শেয়ার না করলে তো আবার তোমরা কেন বিনহিনি বসে থাকা কবিহিনী যিবা তুমি একাই দেখেছি, তুমি বড়ই স্বার্থপর, আমরা দেখবো না। তো এই জন্য তোমাকে মধ্যে তুলে ধরনো, বুঝছেন? ভিডিও দেখো। তাই দেখো মানুষের এতই ভিড়, কোনো জায়গায় ঢোকা যাচ্ছে না। তে আই দিলা রাইডত জিওয়া না উঠমো, তারও কোনো উপায় নাই। তো আমার আর ভয় লাগে বুঝলিন এলা রাইডত উঠতে, কিন্তু যে বা উঠমো তো এত ভিড়, এলা ভিড়ের কারণে আর মনটা টানলো না, যদি আবার এলা থেকে কোনো অঘটন ঘটে, ওই জন্য আর উঠিনি বাবা, সাহস আমার কুলাইনি। তাই যে দেখো দেওয়ালে এত সুন্দর করে অক্টোপাস। তে তোমরা একটা কথা কও, দেওয়ালত কোনোদিন অক্টোপাস দেখেছিন? এরা তো পানির থাকবে, তে দেওয়ালত কে?
হাঙ্গরের মুখ ঢুকা দেখানো।
তে ওই দে দেখো আমরা আবার হাঙ্গরের মুখের মধ্যে ঢুকে দেখানো তোমাকে দেখেছিন? তাই দিয়ে এটি আবার এত সুন্দর সুন্দর ফুল, ফুল দেখাই আমার শান্তি লাগিছে। যাই হোক, মনে হচ্ছে ফুল দেখাই আমার টাকা উসুল হলো বা, বুঝলেন? তো সে চারিদিকে সবাই ছবি তুলিতে, আমিও ভিডিও করিতে, ফাইন লাগছে, বাতাস হচ্ছিল। ফুল আমার সব সময় ভাল লাগে বুঝলেন, যেটি যাই সেটি ফুল দেখা পেলেই ভিডিও, আমার ভিডিও করাই লাগবে, না করলে ব্যান আমার একবেলা ভাত না খেলে হবে, কিন্তু ওই ফুল টুল দেখলে ভিডিও না করলে আমার চলবেই না। তাই I they এই উষা যে সিঁড়িগুলা দেখা পাচ্ছি না, এগুলা যাওয়া চানু, তো যাওয়ার সময় বলে আবার ষাট টাকা নিবে, এই জন্য আর গেনু না বাবা, অত টাকা দিয়ে কে উঠবে। তাই তো তোমাকে ক্লিয়ার এসেছে ভূতের ঘরের মধ্যে, ও মাই গড। তে ভূতের ঘরত ভিডিও করবা দেয়নি বুঝলি, তাই আর ভিডিও করিনি। তে যাই হোক, তোমরা ভূতের এই সাফিনা পার্কে গেলে অবশ্যই ভূতের ঘরে ঢুকবিন, ঢুকা তোমরা লুকা লুকা ভিডিও করে ছাড়বিন, আমি তোমাকে ভিডিও দেখবো বুঝছিন। তে হামাক আবার আমার স্টুডেন্টরা এতই ভালো বুঝছিন, মেলা কিছু খিলাছে, আমি খুবই খুশি হয়েছি ওর উপর।
পরীক্ষার সময় ওকে আমি বেশি নাম্বার দেবো বুঝা পারিছিন। তো সেল পয়লা এখন থেকে দেখা হলে আমাকে বেশি বেশি জিনিস খিলাবিন, তাহলে তোমাকে আমি বেশি বেশি নাম্বার দেবো। তো আমি আবার যখন ভূতের ঘরের মধ্যে ঢুকেছি শোনো, তো ভূতের মধ্যে ঢোকার পরে বিশ জন মেয়ে মানুষ মানে ছোট বাচ্চাকে শিক্ষার্থীকে নিয়ে ঢুকেছি। তো ঢোকার পরে বুঝা পারছি ওরা এতই ভয় পেয়েছে আমাকে করতে, ও ম্যাডাম ও ম্যাডাম আমাকে বাঁচাও, ও ম্যাডাম আমাকে বাঁচাও। তো আমি সবাক বাঁচামো ক্যাঙ্কারা কও, আমি নিজেই ভয় পাচ্ছি। আসলে যে ওরকম দেখে আমার সাহস হতে এটা আর ওরা বুঝিত না, বুঝলেন।